আমাদের দৈনন্দিন খাবারের তালিকায় সাগরের কিছু কিছু মাছ রাখতে হয়। সাগরের মাছে iron, calcium, phosphorus, vitamin C এবং ডি রয়েছে। আজ আমি আপনাদের সামনে প্রেজেন্স রয়েছি and tips and tricks by the way cook and recipe চ্যানেলে আজকে থাকছে সাগরের সুরমা মাছ রান্নার নিয়ম। আপনার কাছে রেসিপিটি ভালো লাগবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি অন করবেন নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক পেজে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে let's go to my kitchen. দেখতে পাচ্ছেন এখানে আমি সুরমা মাছ নিয়ে নিয়েছি প্রায় 6টার মতো। সাথে নিলাম পটল, একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো 5 মিনিটের জন্য। পটলটাও একই প্রসেসেই হলুদ, মরিচ আর একটু লবণ দিয়ে ম্যারিনেট করে নেব। আমরা হয়তো অনেকেই জানি তরকারি দিয়ে মাছ রান্না করলে খেতে ভালো লাগে না। এটার ঠিক মতো টিপস নিয়ম সহ রান্না করলে তাহলে অবশ্যই খেতে ভালো লাগবে। একটি গ্যাসে একটি প্যান বসিয়ে অয়েলটা গরম করে নিলাম। দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাছগুলো। ফার্স্ট টাইমে আমি মাছটাকে এভাবে করে ফ্রাই করে নিব। দ্বিতীয় ধাপে পটলগুলো ফ্রাই করে নিব। এতে করে পটলের যে গন্ধটা মাছের ভিতরে ঢুকে যাবে না, মাছের স্বাদটাও কমে যাবে না। আপনারা বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন কতটা ভালো লাগে খেতে। অনেকেই আছে তরকারি দিয়ে একটু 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 তরকারি দিলে মাছের পাশে খেতে কিন্তু পছন্দ করে। তো রান্নার টেকনিকটা জানা থাকলে কোনো রকম অসুবিধা হয় না। পটলটা তুলে নেওয়ার পরে একটু অয়েল দিয়ে অয়েলটা গরম করার পরে পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটা অ্যাড করে দিয়েছি। কিছুটা ভেজে নেওয়ার পরে 1 স্পুন রসুনের পেস্ট, 1 স্পুন আদা পেস্ট, 1 স্পুন জিরে পেস্ট অ্যাড করে দিয়েছি। একটু পানি অ্যাড করে দিলাম। দিয়ে দিব 1 স্পুন হলুদ গুঁড়ো, 2 স্পুন মরিচের গুঁড়ো, সাথে নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে আমি ভুনা করে নেব। মশলাটা কষা হওয়ার পরে পটলটা অ্যাড করে দিলাম। কিছু টাইম পটলটা এভাবে কষে নেব, এতে করে মশলাটা পটলের ভিতর ভালো করে অ্যাবজর্ব হয়ে যাবে। কষা হয়ে গেছে। আমি এখন এখানে 4 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। পানিটা ফোটার পরে মাছগুলো অ্যাড করে দিব। কখনও ঠান্ডা পানিতে মাছ অ্যাড করবে না, তাহলে মাছের স্বাদটা কিন্তু কমে যায়।
বলক ওঠার পরে মাছগুলো অ্যাড করে দিয়েছি। এই মাছটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, একটু টক টক লাগে, তারপরেও আমি বলবো খেতে কিন্তু একদমই খারাপ লাগে না। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। এরা বাচ্চারাও ভালো পছন্দ করে, এর ভিতরে কাঁটা কম। শেষ পর্যায়ে একটু ধনে শাক কুচি অ্যাড করে দিয়েছি। আপনার কাছে কেমন লেগেছে আমার রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমার মাছগুলো কত সুন্দর কালার হয়েছে, দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। একদমই কিন্তু বোঝা যাচ্ছে না এটা তরকারি দিয়ে ভুনা করা হয়েছে।
যদি পথ ভুলে
আপনার সুন্দর হাতটা দিয়ে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আবার মোটিভেট হব নতুন নতুন ভিডিও করার জন্য। ওয়েল, এ পর্যন্তই। ভালো।